চাঁদ জয় গুরুচাঁদ হরিবল। পুনর্বার অবতারের প্রয়োজন ও পূর্ব পূর্ব ভাগবত ও পুরাণ প্রসঙ্গ। ত্রিপদী। ত্রেতা যুগে সূর্যবংশে এক বিষ্ণু চতুরাংশে হল দশরথের নন্দন। দ্বাপরেতে কারাগারে জন্ম বসুদেব ঘরে, যশোদার হৃদয় রতন। যোগমায়ার প্রভাবে দেবকীর গর্ভস্রাবে রোহিণী গর্ভেতে আকর্ষণ, যোগমায়ার আকর্ষণে জন্মিলে বৃন্দাবনে বলরাম নাম সংকর্ষণ। নন্দের নন্দন যে শচী সুত হইল সেই, নিত্যানন্দ হইল বলরাম, সেই লীলা সম্বরণ ক্ষেত্র জন্ম ধারণ, নিত্যানন্দ হইল নরোত্তম। শ্রী অদ্বৈত রামচন্দ্র শ্রীনিবাস গৌরচন্দ্র তিনি প্রভু প্রেম প্রচারিলা, যে জন্যে অবতার পশ্চাতে করি প্রচার। ওরা কান্দি কৈলাস শেষ লীলা, যশপুত্র যশ নাম যথা হলো জন্মধাম করিলাম লিখিতে আশায়। রসিক সজ্জন বিজ্ঞ দেহ মোরে এই ভাগ্য, মনজ্ঞ নিষ্ফল যেন নয়। মানব কুলে আসিয়া যশোমন্ত সুত হয়ে জন্ম নিল সফলা নগরী, প্রচারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম, জানাইল এ জগৎ ভরে। পয়ার কি ধন্য প্রভুর লীলা এই কলি যুগে, সব লীলা হতে ধন্য হলো ভক্তি যুগে। দশরথ গৃহে জন্ম লইয়া শ্রীরাম, ভুবর হরণ পূর্ণ ভক্ত মনস্কাম। বৈকুণ্ঠ নায়ক হরি হইল লীলাকারী, নন্দের নন্দন কৃষ্ণ গোলক বিহারী। ভোবার হরণ ভক্ত মনোরম্যকারী, ভক্ত সঙ্গে প্রেমরস মধুর মাধুরী। তিন শক্তি একত্র হইয়া ভগবান, দেবকীর বায়ু গর্ভে দুই শক্তি যান। ব্রহ্মবৈবর্ত পুরাণে মীমাংসা রয়েছে, যশোদার গর্ভে মহাবিষ্ণু জন্মিয়াছে। চারি শক্তি একযোগে হয় কৃষ্ণ লীলা, ভগবতে শুকদেব মীমাংসা করিলা। বহুত প্রমাণ লাগে সেসব লিখিতে, অন্যান্য প্রমাণ গ্রন্থে রয়েছে বলিতে। চৈতন্য চরিতামৃত তাহার প্রমাণ, বহু যুগ গত পরে ভগবান। নন্দ সুত বলে যারে ভাগবতে গায়, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ং এর অবতার তাতে নাহি হয়। অষ্টাবিংশ মন্বন্তর শেষ যেই কলি, অবতীর্ণ ভক্তবৃন্দ লইয়া সকলে। জেলা পরে অন্য শক্তি বিবর্জিত হয়ে গোলক বিহারী লীলা গোকুলে আসিয়ে। দ্বাপরের শেষ সেই কলির সন্ধ্যায় শ্রী গৌরাঙ্গ রূপে প্রভু জন্ম নদিয়ায়।
এই সেই কলি এই সেই অবতার, অনর্পিত প্রেম ভক্তি অর্পিল এবার। সেই তো গৌরাঙ্গ প্রভু এই কলিকালে অবতীর্ণ নদিয়াতে হরি হরি বলে। উৎকলেতে লীলা সঙ্গ অল্পেতে করিল, মনের কামনা বহু মনেতে রহিল। চৈতন্য চরিতামৃত মঙ্গলাচরণে প্রভুর মনের কথা লিখিল যতনে। দাস্য সখ্য বাৎসল্য মধুর চারি রস, চারিভাবে ভক্ত যত কৃষ্ণ তার বশ। আপনিও এই ধর্ম করিব যাজন, ইহা দ্বারা করাইব ভক্তের শিক্ষণ। সন্ন্যাস করিল প্রভু এই ধর্ম লয়ে, রাগানুগ প্রেম ভক্তি হাটে বাহুরিয়ে। গৌরিয়ার ভক্ত তার নাহি পাইলে, শুদ্ধাচারে সেবা ভক্তি নাম হাবাবেশ। আটচল্লিশ বর্ষ মধ্যে প্রভু প্রভু দিল ফাঁকি, এই তো প্রতিজ্ঞা এক রহিল গো বাকি। বৈকুণ্ঠ বৈ কাশীতে বসিয়া সনাতনে শিক্ষা দিলা, সনাতনে শিক্ষাকালে অনেক কহিলা। অকামনা প্রেম ভক্তি কেবল আর রীতি, আপনি বা তাহা কই পারিল বর্তাইতে। কেবল আর রীতি এই কৃষ্ণেতে ঐকান্তি, তার আগে ভুক্তি মুক্তি সকলই অশান্তি। কৃষ্ণগত প্রাণ হবে কৃষ্ণ সুখী সুখী, কারো দেহ লয়ে প্রভু মারে ঝাঁকি ঝুঁকি। কৃষ্ণেতে অর্পিত দেহ এ দেহ কৃষ্ণের আছু কন্যের কার্য নিজে হইল ফের। হাত পা বাহির হয়ে সন্ধিকল ছুটে, কচ্ছপ আকার হয়ে ক্ষণে পইসে ক্ষণে পইসে ফেটে পেটে। যদ্যপি প্রভুর মনে থাকে কোনো ভাব, যা দেখিন তা লেখিন গ্রন্থের যে ভাব। আর তবে তো প্রভুর মনে কামনা রহিল, অকামনা প্রেম ভক্তি কই পাওয়া গেল। কামনা রহিল আছে দৃষ্টান্ত তাহার, অদ্বৈতের করে ধরি বলে বারবার। বৈকুণ্ঠদ্দে নাহি জয় কলির লীলার প্রচার, শেষ যে করিব লীলা মোরে চমৎকার। তুমি আমি নিত্যানন্দ এই তিনজন করিব নিঘুর লীলা রস আস্বাদন। তুমি হবে রামচন্দ্র আমি শ্রীনিবাস, দাদা নিত্যানন্দ হবে নরোত্তম দাস। শেষ লীলা তিনজন করিল আসিয়া, প্রচারিল প্রেম ভক্তি ক্ষেতের যাইয়া। নিঘুর ভজন লীলা করে তিনজন, ভাগ্যবান ভক্ত যারা করে দর্শন। তাদেরও ভজন গ্রন্থ পড়ে দেখো ভাই, অকামনা প্রেম ভক্তি তাতে বর্তে নাই। উদ্দেশ্য থাকিল পুনঃ আসিয়া ধরায়, ওই প্রেম আশা দিবে তিন মহাশয়। সে কারণে অবতার হইল প্রয়োজন, সফলা নগরে যশোমন্তের নন্দন। শচীর নন্দন যবে পরে পাঠশালে, পড়ুয়ার সঙ্গে সদা হরি হরি বলে। যে জন না বলে হরি কর্মসূত্রে মরে, ঠেঙ্গালয়ে জয় প্রভু তারে মারিবারে। সেই গিয়া।
করে সা করে পায়, সেই গিয়া করে সায়ে পাষণ্ড সঙ্গেতে। মারিব মিশ্রের সুতে আইল মারিতে। অন্তর্যামী ভগবান জানিলেন চিতে, এরূপে না পারিলাম হরিনাম দিতে। একবার মাতাকে দিলাম পরিচয়, গ্রহণের বেরি গরি দিল মোর পায়। স্বীয় পরিচয় তাহে দিবার কারণে, উদয় হইল হাতে গণকের স্থানে। সে মোরে গনিয়া বলে নন্দের নন্দন, এবে শচী সুত জীব উদ্ধার কারণ। কর্মসূত্রে বন্ধ জীব নাচি নিল মোরে, গনিয়া দেখিয়া বলে এ কি হতে পারে? প্রভু কন তার পূর্ব জন্মে কে ভাই আমি, ঠিক করে গণনা করহ দেখি তুমি। গণক বলেন ছিলে অযোধ্যায় রাম, কৌশল্যা জননী পিতা দশরথ নাম। তুমি ছিলা রামচন্দ্র জগতের মূল, ফিরে বলে গণনা হইয়াছে ভুল। বন্ধ কর্মসূত্রে জীবে উদ্ধারি কেমনে, কাঙাল হইব আমি তাহার কারণে। কেশ মুড়ি কড়া কর ধরি হইব কাঙাল, ঘরে ঘরে ভেঙে খাবো হইয়া বেহাল। কাঁদিয়া কাঁদিয়া পুরাইব মনস্কাম, হাতে ধরি পায়ে ধরি দিব হরিনাম। কাঙাল দেখিয়া মরে দয়ায় উপজীবে, চিত্ত দ্রবভূত হয়ে চিত্র চিত্ত দ্রবীভূত হয়ে হরিনাম লবে। মুকুন্দ মুরারি আর নিত্যানন্দ লয়ে কহিলেন মন কথা নিবৃত্তে বসিয়ে। পরে কহিলেন শচী মাতাকে কাঁদিয়া, তাহা শুনি শচী রানী অধৈর্য হইয়া কইছেন শচী মাতা বাপরে নিমাই, ছেড়ে যদি যাও রাখিবার সাধ্য নাই। অনেক প্রলাপ মাতা করিল তাহাতে, সান্ত্বনা করিল মাকে মধুর বাক্যেতে। শচী বলে তুমি যদি মরে ছেড়ে যাবে এ ব্রহ্মাণ্ডে, তবে আর মাতাকে মানিবে। এ সময় গৌরাঙ্গ করিল অঙ্গীকার, তোমাকে ছাড়িতে মাতা শক্তি কি আমার। সদিতে নারীব মাতা তব ঋণধার, জন্মে জন্মে তব গর্ভে হব অবতার। ধর্ম সংস্থাপনার জীবের উদ্ধার, এরূপে লইব জন্ম আর দুইবার। তারপর শ্রীনিবাস রূপে জন্ম নিল, নরোত্তম রূপে নিত্যানন্দ জন্মিল। আর এক জন্ম বাকি রহিল প্রভুর, এই সেই অবতীর্ণ শ্রীহরি ঠাকুর। মহানন্দ চিদানন্দ রচিতে পুস্তক, পয়ার প্রবন্ধ ছন্দে রচিল তারক। হরিবল হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরিবল।